গাউছিয়া কমিটি বাংলাদেশ রাজাখালী ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত আগামী দুই হাজার ছাব্বিশ সালের পঁচিশ এপ্রিল রোজ শনিবার রাজাখালী ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয় ও রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বিভিন্ন ইসলামী স্কলার দাওয়াত করা হয়েছে। তার মধ্যে প্রধান আকর্ষণ হিসেবে তশরিফ আনবেন হজরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিল আলী। আমি সকলকে পেকুয়া তথা সর্বস্তরের আশিক রাসুলকে এই মাহফিলে দাওয়াত এবং সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা ইতিমধ্যে জেনে আনন্দিত হবেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালে পঁচিশে এপ্রিল গাউছিয়া কমিটি বাংলাদেশ রাজাখালী ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এবং পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করা হয়েছে। উক্ত প্রোগ্রামে দেশে এবং বিদেশের আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন অসংখ্য বক্তারা উপস্থিত থাকবেন। তন্মধ্যে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সুন্নিয়তের অতন্দ্র প্রহরী মোনাজারে আহলে সুন্নাত জনাব হযরত মাওলানা আল্লামা গ্যাস পীর গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজুল আলী রাজাখালীর এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এবং পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাব্বিশ সালের এই প্রোগ্রামে পঁচিশে এপ্রিল ছাব্বিশ সালের এই প্রোগ্রামে আসার জন্য সদস্য সম্মতি জ্ঞাপন করেছেন। আপনারা যারা রাজাখালী তথা পেকুয়া উপজেলার সর্বস্তরের সুন্নি জনতা দল মত নির্বিশেষে সবার সহযোগিতা কামনা করছি। আপনারা সবার সহযোগিতা হাত বাড়িয়ে দিলে নিশ্চয় আমরা দুই হাজার ছাব্বিশ সালে এই পঁচিশে এপ্রিল ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল এবং পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী এই রাজাখালী ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয় এবং রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে করতে পারবো বলে আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ। সবার প্রতি আবারও দুই হাজার ছাব্বিশ সালের এই পঁচিশে এপ্রিল এই প্রোগ্রামে দাওয়াত দিয়ে দাওয়াত রইল। আজকের মতো এখানে। আসসালামু।
কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার রাজাখালী ইউনিয়ন শাখার গাউছিয়া কমিটির উদ্যোগে দু হাজার ছাব্বিশ সাল পঁচিশে এপ্রিল গাউছিয়া কমিটির উদ্যোগে বিশাল ঐতিহাসিক ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে দেশ এবং বিদেশ থেকে ইসলামিক স্কলারগণ এবং বিশেষ করে বিশেষ আকর্ষণ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তশরিফ আনবেন। এতে পেকুয়া উপজেলার এবং রাজাখালীর সর্বস্তরের সুন্নি জনতা এবং দলমত নির্বিশেষে সকলকে উত্তম মাহফিলে দাওয়াত রইল। আপনারা সবাই দাওয়াতে অংশগ্রহণ করে ইহকাল এবং পরকালের ইহকাল এবং পরকালে কল্যাণ হাসিল করার জন্য অনুরোধ রইল। আসসালামু।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীর গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব এবং আরও অন্যান্য আলেম এবং মুফাসসিরগণ উপস্থিত থাকবেন। তাই আমি রাজাখালী তথা পেকুয়া তথা কক্সবাজার জেলার সুন্নি জনতা, মুসলিম জনতাকে এবং দক্ষিণ চট্টগ্রামের সকল মুসলিম জনতাকে আগামী ছাব্বিশ সালের পঁচিশে এপ্রিলের বিশাল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলকে এসে সফল করার জন্য রাজাখালী গাউছিয়া কমিটি পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আগামী ছাব্বিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল ছাব্বিশ সাল প্রতি বছরের নিয়ে আগামী ছাব্বিশ সালের আমরা বিশাল একটা ঈদ মিলাদুন্নবী উদযাপন করার উদ্যোগ নিয়েছি। এখন আমার সেখানে মূল ইসলামী ইসলামী আলোচক পীর গিয়াসুদ মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর আসবে। এখন আপনারা সবাই উপস্থিত থাকবেন, সবাইকে দাওয়াত রহিল, এই প্রত্যাশা রাখি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।